Hello guys, what's up? It's me Ana Taz. Welcome to my video. So guys, this is my first time I vlog করতেছি, তো I don't know guys কেমন হবে। সো যদি ভালো লাগে তোমাদের জানাবা প্লিজ। অ্যান্ড হচ্ছে আমি আমার সারাদিনে কী কী করলাম ছোটো ছোটো ক্লিপ নিয়ে এটাই আজকে শেয়ার করবো তোমাদের সাথে। সো ফার্স্টে আমি সকাল ছয়টার দিকে উঠে গেছি। উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে চিন্তা করতেছিলাম যে আমি আদৌ করবো কি করবো না ব্লগটা, দেন শুরুই করে দিয়েছি। তারপর হচ্ছে আমি একটু সারগাম করতেছিলাম, গলাটা একটু প্র্যাকটিস করতেছিলাম। অ্যান্ড then হচ্ছে বেহালা বাজাইতেছিলাম, ভায়োলিন। দেন হচ্ছে কলেজ যাওয়ার জন্য রেডি হইতেছিলাম। রেডি রেডি হয়ে মিররের সামনে চলে আসছি। দেন আমার ব্যাগের মধ্যে আমি হচ্ছে ব্লুটুথ ভরে নিয়েছি, কজ আমার ক্লাসে যদি একটু বোরিং লাগে দেন গান শুনবো, that's why. দেন কলেজে চলে আসছি। কলেজে আসার পরে ফ্রেন্ডদের সাথে একটু মজ মাস্তি করতেছিলাম। এখানে না বোঝা দোয়া ফ্রেন্ড ওরা ছিল, আরেকজন নায়িকা শয়তান বিডি। যাই হোক, দেন হচ্ছে একটা আমাদের ক্লাস হতে হইতেছিল সমাজকর্ম ম্যামের। সো হচ্ছে ম্যামের ক্লাস করতেছিলাম। অ্যান্ড then গেছি, মনে হচ্ছে না আমরা খুবই মনোযোগ দিয়ে ক্লাস করতেছি, অ্যাকচুয়ালি না, জাস্ট ভিডিও অন করছি বলেই ভেবেছিলাম। অ্যাকচুয়ালি এইটাই করতেছিলাম আমরা, এরকম যে ফাইজলামি করতেছিলাম, ক্লাস কিন্তু চলতেছে বাট আমরা ফাইজলামি করতেছিলাম। ইয়েস, যাই হোক, ক্যামেরার সামনে একটু ভাব ধরতে হয়, তাহলে মানুষ বলবো যে না পড়াশোনা কিছু করে না। আসলে তো করি না, মানুষ কী বলবো আর। <laughs> যাই হোক, দেন হচ্ছে মজা করতেছিলাম। দেন হচ্ছে এই যে ম্যাডামের ক্লাসে অনেক স্টুডেন্ট আসে, কজ ম্যাডাম অনেক ম্যাডাম অনেক সুন্দর, এটাই। <laughs> যাই হোক, আমরা যদি অনেক বোরিং হচ্ছিলাম, অনেক মানে অনেক। দেন হচ্ছে গাইস কলেজ ছুটি হয়ে যায়, এই যে সবাই চলে আসতেছি আমরা। দেন আমি বাসায় চলে আসি। বাসায় চলে আসার পর আবার মিররের সামনে চলে আসি। অ্যান্ড হচ্ছে ওখান থেকে একটু ঢং করে টোরে রুমে চলে আসি। আসার পরে আমি আমার <clears throat> ব্যাগটা নামিয়ে নেই, জুতোটা খুলে নেই, দেন হচ্ছে পানি খেয়ে নেই, কজ এত পানি পিপাসা পাইছিল আমার জাস্ট। যাই হোক, অনেকগুলো পানি টানি খেয়ে দেন হচ্ছে হাতের রিং, আমার হাতের যে ওয়াচ ছিল সেটা পরে নেই। ও মাই গড, সেখানে পড়ে গেছিলো। আমি অনেক ভয় পেয়ে গেছিলাম, মানে জাস্ট প্রথম ও মাই গড যদি পড়ে যেত কী হতো, ভেঙে যেত। আমার খুব পছন্দ একটা ঘড়ি। দেন হচ্ছে আমার আইডি কার্ডটা খুলে নেই, পড়ছে বাট ঘড়িটা বাট ইয়াতে পড়ছে, বিছানার উপর পড়ছে, জানাই রাখলাম। যাই হোক গাইজ, আমার আইডি কার্ডটা খুলে রাখলাম। আমি খুবই মানে এক্সাইটেড বলতে খুবই নার্ভাস, আমি দুইটা excited plus nervous, because first time এরকম ভয়েস ওভার দিয়ে ব্লগ করতেছি, সব কিছুই ফার্স্ট টাইম ভয়েস ওভার বলো যেভাবে বলো আর কি ব্লগ ব্লগ। দেন যে ব্লুটুথটা নিছিলাম এটা বের করে নিয়েছি। আজকে যদি এটা কামে লাগে নাই, কোনো কামেই লাগে নাই ভাই। দেন হচ্ছে আমি জামাটা ঠিক করে ঠিকঠাক করে নিয়েছিলাম। দেন জামাটা পরে আসলাম ট্যাং ট্যাঙা। দেন হচ্ছে আবার পানি খাইতেছি, আবার পানি খাইতেছি, কজ অনেক পানি পিপাসা লাগতেছিল।
যাই হোক, একটু মুখ টুক মুছে টুছে টিস্যু দিয়ে একটু ভাব করে আবার ঢং করলাম একটু। দেন হচ্ছে একটু গান বাজনা করে নিয়েছিলাম, কজ আমরা একটু গানের জগতে আছি, that's why. গান টান করে এখানে একটা আপু আসছিল, সে গান করতেছিল, আমি কিছু গান টান করলাম। দেন সবাই চলে যাওয়ার পর আমি গোসলটা করে নিই। গোসল টোসল করে একটু স্ন্যাপ নিচ্ছিলাম, because randomly আমি জাস্ট কিছু কিছু ভিডিও করতেছিলাম। দেন মাথাটাতে একটু আঁচড়ে নেওয়ার পরে দেখো গাইস, মনে হচ্ছে না যে আমি মাথাটাতে কিছু আশ্রয় নেই, এরকম লাগছিল আমার চুল, এত বাজে হয়েছিল। দেন হচ্ছে বিকাল টাইমে একটু কী করে ফ্রি টাইম ছিলাম, তাই একটু ফোন টোন টিপতেছিলাম। আমি সবসময় ফ্রি থাকি ভাই, যাই হোক। দেন হচ্ছে একটু ফোন টোন টিপতেছিলাম। গাইস এখানে তুমি একটু দেখো একটা জিনিস, আরে আমার গলায় কী হলো? যাই হোক গাইস, তুমি এখানে একটা জিনিস দেখো, আমার গলায় যেন কী হয়েছিল ভাই। যাই হোক, এখানে একটা জিনিস দেখো, আমি কীভাবে করে রাখছি মুখটা। ফোন টিপার সময় মানুষ এভাবে মুখ করে রাখে, I don't know ভাই, আমি এরকম করে রাখি মুখ, মানে কেউ আমাকে খুব বকাবকি করতেছিল, এরকম লাগতেছে না ফেসটা দেখতে আমার। অ্যাকচুয়ালি এরকম কিছুই না, হুদাই এরকম ছিল মুখটা। দেন হচ্ছে আমার ওখানে সানজিদা আসছিল, আমার best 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 friend ever. ও আসছিল আমার রুমের বাইরে, ওর সাথে কথা বলতেছিলাম যে চল বাইরে থেকে একটু হাঁটাহাঁটি করে আসি, বিকাল টাইমটা রুমে বসে থাকতে বোরিংই লাগে। দেন ওর সাথে কথা কথা টথা বলে আমি ডিসকাস করে বেরোলাম। গাইস আমি অনেক নার্ভাস, খুবই নার্ভাস, আমি কি বলতেছি না বলতেছি আমি অ্যাকচুয়ালি কিছুই জানি না। যাই হোক, দেন বের হয়ে গেলাম। তারপরে আমার কাছ থেকে আম পেয়ে নিলাম, আমি পারছি দুইটা আম পারছি, খুবই টক বাট অনেক মজা। যাই হোক, দেন হচ্ছে আম টাম পেরে দুটো আম পারছি, ছোটো বড় দুইটা। তারপর হচ্ছে আমরা এখন এই আম টাম ধুয়ে নিয়ে বাইরে চলে যাব। লবণ বানিয়ে আনতেছে সানজিদা, দুইজনে যে আম খেতে খেতে গল্প করতে করতে রাস্তা দিয়ে হাঁটতেছিলাম। রাস্তা অনেক ভালো গাইস, রাস্তা ঠিক করতেছে, that's why অনেক টক আম। অ্যান্ড then guys C, এত জোস ওয়েদার ছিল that time, I just fed up because এত সুন্দর ছিল, বাট অনেক ভালো ছিল। যদি আমার নাকে টাকে চোখে টোকে যে জাস্ট ঠান্ডা লেগে গেছে আমার, সি জাস্ট আমি ঠান্ডা লেগে গেছে। চুল টুল এত বাজে হয়েছিল, পুরো আওলা ঝাল হয়েছিল। এমনি তো আমার চুল আওলা ঝাল হয়ে থাকে, বোঝাই যায় না আমি আশ্রয়ছি কি না, চুল ঠিকঠাক আছে কি না, কি আছে কি না। যাই হোক, দেন হচ্ছে আমরা এখানে দুজনে হাঁটতে হাঁটতে বাসায় চলে আসতেছি। সো গাইস আমার ভিডিওটা আমি পর্যন্ত এন্ড করতেছি। Bye bye, take care guys. আমি চাইলে বাড়াতে পারতাম, বাট আমি এখন জাস্ট রাত হয়ে গেছে, সারা রাত আমি এখন ফোন টিপবো, এটাই আমার কাজ। তো রাত্রে আর এই ফোন টেপার ব্লগ আর কি দেখাবো, দ্যাটস আমি ভিডিওটা এখানে এন্ড করে দিতেছি। তো যদি কারো আমার ভিডিওটা ভালো লাগে সবাই একটু ভালোবাসা জানাইও, একটু ইন্সপায়ার্ড যেতে হয়, এরকম কিছু মোটিভেশনাল কিছু বইলেও যাতে আমি সামনে আরও কন্টিনিউ করতে পারি। যদিও আমি খুবই নার্ভাস অ্যান্ড একটু নতুন, তো কথাবার্তা বলতে পারি না। যাই হোক গাইস, বাই।